আজ জেলা থেকে সরাসরি শুরুতেই যন্ত্রণার তিন কাহন। কেন তিন কাহন বলছি? এই তিন কাহনে কি কি রয়েছে এক এক করে আপনাদের কাছে রাখবো। ওষুধের মূল্য বৃদ্ধিতে নাভিশ্বাস, নাভিশ্বাস সাধারণের, সাধারণের নাভিশ্বাস শুধু এখানেই যে রয়েছে তা নয়, খড়গপুর হাসপাতাল, সেই খড়গপুর হাসপাতাল যাওয়ার রাস্তা বন্ধ করার অভিযোগ কার না রেলের বিরুদ্ধে? বক্সার বনবস্তি, আর সেখানে উজ্জ্বলা গ্যাসে বঞ্চনা, প্রান্তিক মানুষ সেখানে বঞ্চিত হচ্ছেন। আসুন আমরা এই যন্ত্রণার তিন কাহন নিয়ে একটু বিস্তারিত কথা বলি। আমাদের সঙ্গে এই মুহূর্তে তিন প্রতিনিধি থাকবেন। প্রতিনিধি সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে, সঙ্গে রয়েছেন খড়গপুর থেকে প্রতিনিধি শঙ্কর রায় এবং আমাদের সঙ্গে আলিপুর দুয়ার থেকে রয়েছেন প্রতিনিধি রাজকুমার। এক এক করে সকলের সঙ্গে কথা বলবো। তবে শুরুতেই আমার আপনার রোজের সমস্যা জানিয়ে, তাহলে ওষুধের মূল্য বৃদ্ধি, নাভিশ্বাস সাধারণের, একাধিক জীবনদায়ী ওষুধের দাম মহার্ঘ, নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে কেন্দ্র। মোদী সরকারকে কড়া আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়।
সেন্ট্রাল গভর্নমেন্টের এই একতরফা স্বৈরাচারী সিদ্ধান্তে স্বাস্থ্য কিন্তু বিপাকে পড়ে যাবে। আর কত টাকা পেলে কেন্দ্রীয় সরকার নিজেদের ঝুমলাবাজি বন্ধ করবে? ইলেকশনের সময় বড় বড় কথা, আর ইলেকশন হয়ে গেলে তখন সব উইথড্র করে নাও। কেন জিএসটি তে মেডিক্লেমে জিএসটি দিতে হবে? কোথায় যাবে সাধারণ মানুষ, গরিব মানুষ? Let the good sense must prevail. We cannot accept the price hike of medicine and G S T for mediclaim. We cannot accept. তা সবই যদি বেড়ে যায়, সরকারটা তো পড়ে যায়। এদিকটা নজর দেওয়ার জন্য অনুরোধ করছি।
শুধুমাত্র মোদী সরকারকে কড়া আক্রমণ করলেন মমতা বন্দ্যোপাধ্যায় তা কিন্তু নয়, একেবারে শুক্র শনিবার রাজ্য জুড়ে প্রতিবাদ কর্মসূচি নিচ্ছে রাজ্য শাসক দল। কথা বলবো এই নিয়ে, প্রতিনিধি সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন সঙ্গে। সোমরাজ,
হ্যাঁ দেখো, যেভাবে ওষুধের দাম বাড়ানো হয়েছে, বিশেষ করে কোনো কোনো ওষুধের দাম বাড়ানো হয়েছে একশো পনেরো শতাংশেরও বেশি। গতকাল থেকেই এই ওষুধের দাম বৃদ্ধি কার্যকর হয়েছে গোটা দেশ জুড়ে এবং এ রাজ্যেও সাতশো আটচল্লিশটি ওষুধের দাম বাড়ানো হয়েছে, যার মধ্যে একাধিক রয়েছে জীবনদায়ী ওষুধ, একাধিক ওষুধ রয়েছে, এমনকি ক্যালপলের ক্যালপলের মতো ওষুধেরও দাম বাড়ানো হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের বিরুদ্ধে এই অভিযোগ তুলেই আগামী চার ও পাঁচ তারিখ এই মাসের অর্থাৎ এপ্রিলের চার ও পাঁচই এপ্রিল গোটা রাজ্য জুড়ে বিভিন্ন ব্লকে ব্লকে তৃণমূল কংগ্রেসের মিটিং মিছিল হবে এবং মিটিং মিছিলের বিষয়বস্তুই হবে এই ওষুধের দাম প্রত্যাহার করার দাবি।
ওষুধের দাম প্রত্যাহার না হলে আগামী দিনে আন্দোলনের আঁচ যে আরও বাড়বে তা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এদিন স্পষ্ট ইঙ্গিত দিলেন। শুধু তাই নয়, এই আন্দোলন যে দিল্লি অবধিও পৌঁছাবে সেই আঁচও এদিন মমতা বন্দ্যোপাধ্যায় দিলেন। পার্লামেন্টে তৃণমূল কংগ্রেসের সাংসদরাও এই নিয়ে সরব হবে তেমনটাই জানালেন আজ মমতা বন্দ্যোপাধ্যায়। ফলত রাজ্যে নয়, এই আন্দোলন যে এবার দিল্লিতে যাবে সেই বিষয়েও এদিন স্পষ্ট করেছেন মুখ্যমন্ত্রী। সাতশো আটচল্লিশটি যে মেডিসিনের দাম বাড়ানো হয়েছে তার মধ্যে প্রেশারের ওষুধ রয়েছে, হার্টের ওষুধ রয়েছে, কোলেস্টেরলের ওষুধ রয়েছে, অর্থাৎ একাধিক ওষুধ রয়েছে এবং সর্বোচ্চ একশো পনেরো শতাংশ পর্যন্ত দাম বৃদ্ধি করা হয়েছে।
হুম হুম
আর তা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের কাছে দাবি রাখলেন, এই যে দাম বৃদ্ধি করা হয়েছে তা অবিলম্বে প্রত্যাহার করতে হবে।
একেবারে
প্রত্যাহার না করা পর্যন্ত আন্দোলন যে চলবে সেই বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এদিন স্পষ্ট করে দিয়েছেন।
বেশ সোমরাজ,
এটা কি ঠিক যে is it for one section of people যারা কর্তৃত্ব দিয়ে ট্রিটমেন্ট করতে পারে, এটা কি শুধু তাদের জন্য সরকার চলবে? আমি এটা তীব্র প্রতিবাদ করছি এবং এটা টোটাল উইথড্র করার জন্য অনুরোধ করছি। আমরা চার আর পাঁচ শুক্রবার এবং শনিবার বেলা চারটে থেকে পাঁচটা এক ঘন্টা প্রতি ব্লকে ব্লকে, প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে ওষুধের দাম বাড়াচ্ছ কেন? মানুষের স্বাস্থ্য আজকে বিঘ্নিত কেন? মানুষের স্বাস্থ্য কেড়ে নিচ্ছ কেন? আর কত দাম দিতে হবে মানুষকে সুস্থ থাকার জন্য? এই দাবিতে আমাদের এলাকা এলাকায় মিছিল মিটিং হবে।
প্রথম যন্ত্রণার ছবি, প্রথম যন্ত্রণার কথা আপনাদেরকে বললাম, আর এদিকে দ্বিতীয় যন্ত্রণা, রাস্তা বন্ধের অভিযোগ কার বিরুদ্ধে? রেলের বিরুদ্ধে। খড়গপুরে রাস্তা বন্ধ করার অভিযোগ। খড়গপুর হাসপাতালে যাওয়ার যে রাস্তা তা বন্ধ করে দেওয়া হচ্ছে। দেখুন এই রাস্তার গুরুত্বটা কতটা, যেটা হাসপাতালে যাওয়ার রাস্তা, সেই রাস্তা বন্ধ করলে তাহলে সাধারণ মানুষকে ঘুরপথে যেতে হবে, এতে সময় খরচ হবে এবং মুমূর্ষু রোগী তাদেরকে সমস্যায় পড়তে হবে। স্থানীয়রা অভিযোগ জানাচ্ছেন স্টেশনেও ঘুরপথে যেতে হচ্ছে বলেই অভিযোগ তাদের। রেলের পাশে দাঁড়িয়েছেন দিলীপ ঘোষ, কিন্তু রেলের বিরুদ্ধে সরব খড়গপুরের তৃণমূল নেতৃত্ব, অর্থাৎ রাজনৈতিক তরজা শুরু হয়েছে। কিন্তু সাধারণ মানুষের অভিযোগটা কি, কতটা সমস্যা তাদের পড়তে হচ্ছে, আসুন জানার চেষ্টা করি। আমাদের প্রতিনিধি শঙ্কর রায় রয়েছেন সঙ্গে। শঙ্কর।
দেখো রুমেলা, খড়গপুর মহকুমা হাসপাতাল একদিকে, একদিকে রয়েছে রেলের হাসপাতাল। আর এই রেলের হাসপাতাল দিয়ে এই রাস্তা যাতায়াত করে। দীর্ঘদিন ধরে এই রাস্তা সারাইয়ের নাম করে সেটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। অন্যদিকে খড়গপুর আঠাশ নম্বর ওয়ার্ডের সঙ্গে যুক্ত হয় একটি রাস্তা, সেই রাস্তা কার্যত বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠেছে রেলের বিরুদ্ধে। রেল যে অভিযোগ করছে যে তার এলাকাতে চুরি বেড়ে গেছে, তাই জন্য রেলের আধিকারিকরা বলছেন এই রাস্তা আমাদের বন্ধ করতে বাধ্য হয়েছি। অন্যদিকে দিলীপ ঘোষও রেলের সঙ্গে পায়ে পা মিলিয়েছে, কিন্তু তৃণমূলের লোকেরা অভিযোগ করছে যে সাধারণ মানুষ, যারা সাধারণ মানুষ, তারা এই যে দুটি হাসপাতাল রয়েছে, গুরুত্বপূর্ণ হাসপাতাল, সেই হাসপাতালে তাড়াতাড়ি পৌঁছে যেত পেশেন্ট, কিন্তু এখন তাদেরকে ঘুরপথে যেতে হচ্ছে, তাতে সমস্যাও বাড়বে, যে কোনো দিন বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে।
হুম হুম হুম,
অন্যদিকে ছোট ছোট শিশুরা স্কুল থেকে
একেবারেই হাসপাতালে যাওয়ার রাস্তা, পাশাপাশি স্টেশনে যাওয়ার রাস্তা, দুটো রাস্তাই বন্ধ।
আমাদের যাতায়াতে প্রচুর অসুবিধা হচ্ছে, স্টেশন যেতে অসুবিধা হচ্ছে। আমাদের যেটা তিন কিলোমিটার আর চার কিলোমিটার রাস্তা, সেটা এখন আমাদের দশ কিলোমিটার ঘুরে ঘুরে যেতে হচ্ছে। তো খুবই প্রবলেমের মধ্যে আছি। জানি না রেল কি কারণে কি উদ্দেশ্য নিয়ে তারা করেছে, তাদের ব্যক্তি উদ্দেশ্য না কি উদ্দেশ্য। তার মধ্যে এই একটা রাস্তা খোলা ছিল, এখানে আবার ওরা সিলপ্যাক ফেলে দিয়েছে।
ग्राउंड जो है उसका फेंसिंग का काम चल रहा है, कहाँ से लगता है कुछ सामान वहाँ पर रखा गया है, काम खत्म होगा तो हटा दिया जाएगा। जो स्टेशन से डायरेक्ट रोड जाती है वो रोड तो है ही ना, वो रोड बंद तो नहीं हुआ है और वही प्राइमरी रोड है। कॉलोनी में हमारा जो खड़गपुर में ही आप देखेंगे इतना ज़्यादा एंट्रेंस है कॉलोनी में, आए दिन यहाँ चोरी होती रहती है, लोग अब एक दिन के लिए घर अकेला छोड़ के नहीं जा सकते हैं, ये स्थिति है कॉलोनी में। तो हम ऐसा ओपन नहीं छोड़ सकते हैं कॉलोनी को, प्रोटेक्ट तो करेंगे। अगर।
রেল চায় না তার যারা কর্মচারী আছেন তারা ডিস্টার্ব। শুধু তাই নয়, বহু জায়গায় মন্দিরের নাম করে, অন্য কাজের নাম করে ব্যবসা শুরু হয়ে গেছে। তারপরে যাতায়াত হচ্ছে, গাড়ি ঘোড়া বাড়ছে, তো ওখানকার মানুষদের জীবনযাত্রা ঠিক থাকার অধিকার আছে কিনা? সব জায়গায় রাস্তা চাই, যেখানে ইচ্ছা বাড়ি করবো, যেখানে ইচ্ছা যাবো, এটা সংস্থা দিতে পারে না। এই জন্য আমিও কথা বলেছি রেলের সঙ্গে, যেটুকু প্রয়োজনীয় যাতায়াতের জন্য। হ্যাঁ, অনেক ঘুরে আসতে হয় বাচ্চাদের নিয়ে, শর্টকাট রাস্তা, বাইক পর্যন্ত যাওয়ার অনুমতি হয়, সেখানে গাড়ি নিয়ে যাবেন, পার্কিং করবেন, সেখানে ইট বালি পাথর বাঁশ রেখে ব্যবসা করবেন, এই অনুমতি দেওয়া যায় না।
রেলের এলাকায় অফিসাররা তাদের হঠাৎ কি বুদ্ধি হলো যে গেটগুলোকে বন্ধ করে দিচ্ছে, এই যাতায়াত করতে গিয়ে যাওয়া যাচ্ছে না, ঘুরে যেতে হচ্ছে। স্কুলে এখানে অনেক স্কুল আছে, বাচ্চারা আসে। আমার মনে হয় এটা ঠিক হচ্ছে না, এতে মানুষের অসুবিধা হচ্ছে। কাজ চলছে যেখানে সেটা আমরা জানি, সেখানে কাজ চলতে গেলে রাস্তা কিছুক্ষণ জন্য ব্লক করে রেখে কাজ করতে হয় যাতে কাজটা সুষ্ঠুভাবে হয়। কিন্তু যেখানে কাজ চলছে না সেখানেও তো রাস্তাটা বন্ধ করে দিচ্ছে।
বনবস্তিতে বিনামূল্যে গ্যাস নেই। আচ্ছা, এই যে উজ্জ্বলা গ্যাস মানে বিনামূল্যে গ্যাস, এটা কাদের জন্য শুরু হয়েছিল? যারা প্রান্তিক মানুষ। কিন্তু বনবস্তি, বক্সার বনবস্তি, সেখানে কেউ এই সুযোগ পান না, বিনামূল্যে গ্যাস কেউ পান না। বহু আবেদন, বহু আবেদনের পরেও মেলেনি উজ্জ্বলা যোজনা সুবিধা। উজ্জ্বলা যোজনায় আবেদন করে মেলেনি গ্যাস। বাজার থেকে গ্যাস কেনার সামর্থ্য তো তাদের নেই। কেউ কেউ কাঠের চুল্লি জ্বালিয়ে রান্না করছেন। রান্না হচ্ছে বক্সার টাইগার রিজার্ভে। কথা বলবো, রাজকুমার প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজকুমার, যন্ত্রণার তিন কাউন্টের মধ্যে শেষ কাউন্ট যা দেখাচ্ছি, উজ্জ্বলা গ্যাস, প্রান্তিক মানুষ, কিন্তু বক্সা বনবস্তিতে উজ্জ্বলা গ্যাসের দেখা মেলে না কেন?
দেখো রুমেলা, এই যে যে যন্ত্রণার যে তিন কাহন, তার শেষ কাহনটা আমাদের এখানে বক্সার ব্যাঘ্র প্রকল্পের যে সাধারণ মানুষ, তুমি যেটা বললে প্রান্তিক মানুষদের এই যে কাহিনী, সেটা আমরা দেখাচ্ছি। কেন মেলে না তোমার যে প্রশ্ন, সেটা তো তার জবাব কিন্তু কারো কাছে নেই। কেন নেই? সেটা হচ্ছে এই মানুষেরা কিন্তু দীর্ঘদিন থেকে আবেদন করেছে এবং একবার দুবার নয়, একাধিকবার এই প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার গ্যাসের জন্য আবেদন করেছেন। শুধু যে প্রধানমন্ত্রী গ্যাসের যে আবেদন করেছে তাই নয়, এর এই বনবস্তি মানুষদের আরো অভিযোগ যে বন দপ্তরের পক্ষ থেকেও এদেরকে গ্যাস দেওয়ার আবেদন, গ্যাস দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু কোনো পক্ষ থেকে উজ্জ্বলা যোজনারও গ্যাসে মেলেনি, বন দপ্তরের পক্ষ থেকেও গ্যাস মেলেনি।
হুম
ফলে এই যে চোখের জল ফেলে উনুনে তারা রান্না করতে, ভাত ফুটোতে বাধ্য হচ্ছেন।
হুম
আর এই লাকড়ি জোগাড় করতে
বেশ, উজ্জ্বলা গ্যাসের প্রতিশ্রুতি শুধু তারা পেয়েছেন না, তা পূরণ হয়নি।
গ্যাস নাই, তার জন্য তুলানি রান্না করতেছে। পয়সা নাই, তার জন্য তো গ্যাসের ইয়া বড়াইতে পারতাছি না। লাকড়ি এই যে হাতির জন্য আনতে পারে না,
ফরেস্ট ডিপার্টমেন্ট বলছিল গ্যাস দেবে বলছিল
না দেই নাই।
আমাদের গ্যাস কেনার জন্য টাকা নাই, সেরকম সামর্থ্যও নাই। আমরা দিন করি দিন খাই, লাকড়ি দিয়ে জ্বালাই, অনেক হাতির অত্যাচার হয়, ভয়ে হয়ে যায়, এর জন্য আমরা চুলাতে রান্না করি।
প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা আছে, সেই উজ্জ্বলা যোজনাতে গ্যাস পান না?
না।
কেন পান না? আবেদন করেছিলেন কোনোদিন?
হ্যাঁ, আবেদন করেছিলাম কিন্তু পাইনি।
জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট কমিটি থেকে গ্যাস অ্যালটমেন্ট আসছিল, তো একশো দশটা দেওয়ার কথা ছিল, সেইখানে চৌত্রিশটা দিয়ে তারপরে আর বাকিগুলো নাই। কিন্তু আজ পর্যন্ত এ আজ দিব, কাল দিব, পরশু দিব, এ করতে করতে আজ পর্যন্ত আর দিল না। ছিয়াত্তর জন এখনো মানে গ্যাস থেকে বঞ্চিত আছে আর কি। গ্যাসটা খুব দ্রুতভাবে আমাদেরকে দেওয়া হোক।
আসলে প্রধানমন্ত্রীর উজ্জ্বলা যোজনা যে একটা ফেক বিভ্রান্তিমূলক যোজনা ছিল, সেটা আজকে প্রমাণিত। উজ্জ্বলা যোজনার কানেকশন নেওয়ার পরে তারা গ্যাসের সিলিন্ডারও পায় না, কিছুই পায় না। যার ফলে তাদেরকে এখন ওই লাকড়ি কুড়িয়ে, ফরেস্টের লাকড়ি জোগাড় করে তাতে রান্না করে খেতে হচ্ছে এবং এর ফলে হাতির হানায় অনেকেই মৃত্যু হচ্ছে।
এটা তো কেন্দ্র সরকারের উজ্জ্বলা যোজনা সবাই পেয়েছে। দামের যে ব্যাপারটা অ্যাকচুয়ালি যেখানে থাকে সেখানে তো সেন্ট্রাল গভর্নমেন্ট রাজ্য সরকারকে দেয়, রাজ্য সরকার তাদের যে অফিস আদালত আছে তাদের মাধ্যমে জিনিসগুলোকে দেয়। কিন্তু রাজ্য সরকার কি করলো, ফরেস্টে যারা যে সমস্ত আছে ওখানে উজ্জ্বলাটা অ্যাকচুয়ালি বন্ধ করে দিছে। ওনার কাজটা তো খালি বন্ধ, বন্ধ ছাড়া কি আছে?